একটু দেরি হতো।
৮০ সনে বাইর করে দিছে আপনাদের কি লাগুতে?
হ্যাঁ।
কে?
এরম হুনেন, হাইট খেয়েছেন, রোদ খেয়েছেন, নিচে রুঙ্গে ভাই দাঁত ভাঙিয়েন না, মেহরবানি করি। জেনারেল আইয়ুব খানের আমলের MA pass, আমরা ছোট বইন, চশমা ছাড়া সারাইয়ের ইঞ্জিন।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ। আইয়ুব খানের আমলে MA pass করছেন? কোন বিশ্ববিদ্যালয়? করাচি বিশ্ববিদ্যালয়?
না না না,
কোন নোয়াখালী বিশ্ববিদ্যালয় নি?
নোয়াখালী ভার্সিটিতে যে মারা গেছে তে
নোয়াখালী ভার্সিটিতে? ওই সময় নোয়াখালীতে ভার্সিটি আসছিল নাকি?
আসিল।
কি কন?
অল্প করে দূরে রে, দূর এ দূর এ দূর দূরে।
তা আপনি ১০০০ সালে জন্ম নিয়ে আপনি ইয়া কি কয় না যে ১৯০০ সালে কেমনে আপনি ইয়া করলেন?
শুনেন এরা শুনেন, ১৯৪৭-এ আমি কোন আনতু পাস করছি মেট্রিক পাস। ওই যে ওই পাইলট স্কুল হয়েছে আমার চমনির এই আনতু আমি বই বই আল্লাহকে মস্কারি করি।
১৯৪৭। হ্যাঁ হ্যাঁ, ৪৭ সালে মেট্রিক পাস করছেন, কিন্তু জন্ম আপনার ১০০০ সালে, কেমনে মিলে? এটা মিলে না তো।
না না, আমার জন্ম ১৩০৮ সালে।
১৩০৮ সালে,
না না, এই সময় আমার বয়স ৫ বছর।
৫ বছর। ১৯০০ সালে, ১৯৪৭ সালে আপনি মেট্রিক পাস করেন কেমনে?
আমি হিসেব করি
হিসাব করেন না কে ভুলে গেছেন
ওইটা আমি কাগজ দিয়ে শুরু করলে আপনি এক করি।
কে?
হুম।
মাশাআল্লাহ, যাক ভালো। তাহলে আপনার অন গন্তব্য কই?
আমার গন্তব্য সারা বিশ্বে।
সারা বিশ্বে? না, এখন আপাতত যাইবেন কই? এই যে ৫০ টাকা নিলেন মুরব্বী তো।
এখন হরেশপুর ইউনিয়নে বলে আমার স্বামীর দেশের হরসুর ইউনিয়নে অন্তত মাটি সাইড গেলে হুঁশিয়ার দিন এ ভাই কিন্তু ধরিস না।
হ্যাঁ আচ্ছা, এগুলো ধরিও না। হ্যাঁ তো যাক, তাহলে এখন গন্তব্য কই? ঢাকা নি না সিটাং?
ঢাকা দিতে দেখা নাই, হতে হতে ফেলি উঠি সাপ পাইবেন তো কি নাই
ও ফেলে না করে যান? মাশাআল্লাহ,
এবং উঠি
হাসিনা আসেনি?
এনে উঠেন না না। তা আপনি ফেলে না করে যাইবেন, ঠিক আছে।
জুতা দেখছো কি বইরছ বইর তোর হাসিনার বা আজির হুন মারি আনি
হেতন করে বিএনপি, তুই হাসিনা কসকা? হ্যাঁ তো দেখছো, হেতন করে বিএনপি, হেতন হাসিনারে পছন্দ তো করে না।
গুন্ডা বানির হুন মারি। না না, আসছেন না, আসছেন না, দোয়া ধরেন শয়তান আইছে, বদমাসি আইছে।
হুম হুম হেতন হইলো যে ইয়া খালেদা জিয়ার ভক্ত, খালেদা জিয়ার।
গেলা আসি না।
হ্যাঁ, খালেদা জিয়ার ভক্ত না আপনি?
খাল্লা দিয়ে আমার এখন খালা তো বলি
আপন খালেদা বোন খালেদা জিয়া মাঝে মধ্যে দেয়নি, কিছু দেয়নি মাঝে মধ্যে
হ্যাঁ
আমি এ পর্যন্ত শেষ বিপদ হইতে শুরু কইলাম না, আপনার ৮০ সনেতে কাঁদে তুমি আরো নামাই দিছে আর ঢুকতে জানে।
ফাড়ায়নি। হুম ও মানে খালেদা।
তাও নরেন্দ্র কবিরাজের পাই তাদের যে স্কুল ফতিতে বন্ধু দেবানাথদের যার তারা আপনারা কাটিয়ে না, তারা আই কাটিয়ে আই জ্বালাই,
হুম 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 আপনি কাটিয়ে নেবেন,
হ্যাঁ,
আই কাটিয়ে আই জ্বালাই হারিয়ে ইনশাল্লাহ সত্যি।
ফাইরবেন নি, শক্তি আছে নাকি? এই বরিন দেখাইনি কাটবেন আপনার?
এ বুড়িনতে আইলি হাঁড়ি এক গ্লাস খাই হইলেও কাটবি না ভাই।
না, আপনি খাসির মাংস খাইতে হইব,
মানে শক্তি যে না আছে, রোজা রাখতেন, শক্তি তো আছে।
খাসির মাংস খাইতে।
ভাই মাপ চাই, আল্লাহর কাছে মাফ করে দিও, তোমাকে ছোট বোন আমি, আমি নিঃসন্তানি, আমি নিঃসন্তানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা ঠিক আছে, ওইটা সমস্যা নাই। মানে এত সামান আপনি কারে দিবেন? এত কিছু,
এখানে কার লাইন
না আমার কাপড় চোপড় আর কথা কইন না।
এত এত কিছু
১০০১ বার আমি হিসাব রাখছি নোটবুক হার্ড স্টকের বই।
ও আইতে কত খানা জিনিসও আছে ইয়ে কোন কাপড়।
কে?
ওই
না না,
না অনেক কিছু আছে তো আপনার ব্যাগের মধ্যে মনে
তুই নিবেন
না আপনি চাইতেন না, আপনি নেন,
হয় 2-3 কোটি টাকা আছে মনে হয়। হ্যাঁ
2-3 কোটি আছে নি।
আপনার মন চাইলে তরকারিকে তা খিকে লই যান, আর বড় আফারে দি দিন বেলা আসি কি এই দিয়ে তুই অল্প
কে তরকারি আছে নাকি কেন চাচা ব্যাগে?
না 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 রিয়াম নে
দেখ দেখ কি তরকারি আছে দেখ না, ল কি তরকারি আছে চাই এদিকে আন, দেখ কিছু আছে নি।
ভালো তরকারি তো।
আচ্ছা বেগুন,
ডালি তরকারিগুলো রাখি, আমার খালি একটা দাও ভাই, আমি খুশি।
আচ্ছা বেগুন আছে। আচ্ছা আচ্ছা যাক আলহামদুলিল্লাহ যা আছে আলহামদুলিল্লাহ। কি কন আল্লাহ যা মিলাইছে।
ব্যাগ আমার দে, ব্যাগ আমার দে।
হুম
আর হইডা হইডা কি
জুতা তো সত্যি আমি আর কি সেনাবাহিনী মানতাম না, নৌবাহিনী, বিমান বাহিনী, র্যাব বাহিনী, জ্যাব বাহিনী, মিলিটারি একাডেমি আজ মানতাম না।
জুতা তো দামি আছে মাশাআল্লাহ। হ্যাঁ কিছু মানামানি হইতো না যে
ডিসি ওসি দেখান মানুষ দিয়েছি।
আজকে হামলা হইবে, আজকে হামলা হইবে।
তোরা কাছে ইয়ান তো ব্যাগ আনতে এখন তো তরকারি দিতে নিব, তোরা আবার চুরি করে বাইর দিকে তো দিবি।
হাতে নেবি নি জিজ্ঞান
চুরি করিস না তো,
তোরা রাত কাটিয়ে না সবাই আগে আগো দূরে দূরে গাড়ি আছে মির্জা সাহেব
চোরের হাত কাটিয়ে লান হইব। তাহলে এখন যাইবেন কই? এমনি আসলে যাইবেন কই? এখন 50 টাকা যে নিলেন, কইছেন কই যাইবেন?
পরে রশি দিয়ে মাদ্রাসা
আপনি ওই সময় কইছেন যে লাকসাম জংশন যাইবেন, এই কথা কই 50 টাকা নিছেন।
জংশন যদি রাইতে হয় তো আনি দিই, আপনারা সাহায্য না দিলে কী করি, আপনারা হারাহারি মারামারি করি।
সবে কইলে 50 টাকার বেশি এক টাকা নিতেন।
আপনি একবার এক কথা কন, একবার কন 50, একবার কন 50 টাকার বেশি হইলে নিতেন না আর।
রাখেন রাখেন, সেদিকে তো উঠাইম। আপনারা আপনারা না, আপনারা ফেরস্তা হয়, আপনাকে টিয়ানি হতে দিন, আপনাকে হলত কানে কোনো দরকার আছে নিয়ে।
এটা ঠিক আছে না?
সামনে না কান একবার কান জংশন যাইবেন।
না থাক, তর্ক করিস কা তুই, মুরব্বী মানুষ আপনার কইছে আরে, কইলে কইছে আরে, থাক তর্ক করিস না। ফাইলে কিছু দি দে হাতন দে, দোয়া করে দিব, বুঝছস
তুমি তরকারি যদি এত খুশি মানে তোমার তুমি বাইক নিয়ে যাও, আমার কোনো আপত্তি নেই, আমি তোমার পয়সারও দরকার করেন।
না? হ কোনো দরকার নেই।
আমি মারি এক মুখ লই খাইতে খাইতে আমি খাইতে যাই মানিকে দুধ
হ আর কিছু খাইবেন নি? হ্যাঁ আর কিছু খাইতেন না?
না
কি খাইবেন আর? বেগুনি খাইবেন নি?
শেষ করে
বেগুনি, বেগুনি আলুর চপ।
খাইতে মারি না, নষ্ট। এই মুহূর্তে আপনি করে হালাই যদি আমি এই সিঙ্গাপুর অথবা এই মাদ্রাজ বা অথবা লন্ডন যাই, তাহলে আপনারা আপনারা আমার শোকে শেষ হয়ে যাবেন, আমার শোকে আপনারা শেষ হয়ে যাবেন।
মুখ নষ্ট হয়ে গেছে। জুস টুস থাকলেও দেন না, তুমি দাঁড়াইতে দিও, দেন খাওয়াই দেন, মুরব্বী মানুষ আইছে। না হ হ ঠিক আছে।
এ দূরিয়ার সৈদনি তার নানা নন
হ্যাঁ তুমি
মুন্না মামুর আছে, তিতা মামুর না মরে গেছে।
হুম
আপনার কি লাগে সৈদন্ডি?
খালেদা জিয়া হইছে ওনার আপন খালাতো বোন, বুঝছেন?
না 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 না,
ধরেন খালেদা জিয়া হইছে আপন খালাতো বোন। খুশি হয়েছেন নি?
আমি কি 1 কোটি টাকা রাখছি জানলাম।
যাক আলহামদুলিল্লাহ।
আরেকটা কথা শুনি, এই যে বারিস্টার মধুদের এ এত ঘোর, এই লড়াইয়ের ভিতরে ইঞ্জিনিয়ার খোলাই, ইঞ্জিনের গোড়াত বই ড্রাইভারের লগে যাই, সীতাকুণ্ডের হাড়টা ভাঙলাম, তা আপনাকে লগে হাত টানাইনি, আপনাকে মজুরি সে রাখলেন না আমার,
হ্যাঁ হুম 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 হুম। সীতাকুণ্ডের পাহাড়কে আপনি ভাঙছিলেন?
আমি ভাঙছি ইঞ্জিনের লগে।
ইঞ্জিনের লগে বসেছিলেন? ওরে বাবা, তা আমরা তো গল্প এগুলো জানতাম না আসলে, এটা তো আমাকে ব্যর্থতা।
কারণ আমার 10 টাকা দিয়ে না আল্লাহর হস্তে সাহায্য, 10 টাকা তো বেশি দিন আমি নিতাম না, আমি 2 টাকা 1 টাকা।
না আপনার টেকনিক ঠিক আছে, আপনি 50 টাকার বেশি দিলেও নিতেন না, 10 টাকার বেশি দিলেও নিতেন না, এটা ঠিক আছে, এটা এটা ঠিক আছে, এটা আমি পছন্দ করছি।
না না, জিবরাইল আলাইহিস সালামে কইছে 1 টাকা দিলে লইস, 2 আনা দিলে লইস।
হুম হুম। হ না, তারপরে নিজের একটা ফেস্টিজ আছে তো, আপনার একটা ফেস্টিজ আছে। 10 টাকার বেশি কি লেগে দিব? 10 টাকার বেশি লাগতো না, কি লেগে দিব? 10 টাকায় ঠিক আছে।
ঠিক আছে।
না না ভাই, শুধু আমার মা বাপ যতকে যাবে কেন, আমি আমার কল্যাণ নিজাতে টানিয়ে না বিবি কিনে নাই।
না না, দরকার নেই, দরকার নেই, ঠিক আছে। আপনি খাওয়া দাওয়া করেন, মাথা ঠান্ডা করে আল্লাহ ফুটেই যান কই, ইয়া রোদ কমে গেছে বুঝছেন নি? আর কথা বেশি করলে আবার শরীর দুর্বল হয়ে যাব।
ধরে দুর্বলেরই কই না, আপনার 1000 এই 9 বানারে আড়ে স্টক করাইছে জঙ্গিরা।
চিন্তা করো, 1000 নয় এবার হার্ট স্ট্রোক করেছে জঙ্গিরা। এমনি আপনাকে বাড়ি কোন নাই?
পশ্চিম কালু, এই পশ্চিম পাটোয়ারি গেল।
পশ্চিম কালুয়াই?
হ্যাঁ কালু আই ওই যে নীলামাট খোলা থেকে আধা কিলোমিটার পূবে ওই দুলামিয়া হাঁটাতে আপনার পরিচয় নেন, ঠেলেন কা
পশ্চিম কালু। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা।
মাটি কাজে খাইতে চাই, কি হয়েছে বাংলার মাটি স্বর্ণ সেও কাটি।
হুম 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 হুম। বজরার লগে না?
আরে না,
আর লীলা মাঠ খোলা আছে নি?
আরে আরে চিনছি তো।
সালাম আলাইকুম আইনুল মা আইনুল রোজা তো না।
এতনের বাড়ি কি আসলে কি কালুয়াই নি? কালুয়াই
আল্লাহর কসম আমার বাপের বাড়ি কালু, স্বামীর বাড়ি রুদ্রপুর হুবেন মুন্সি বাড়ি,
বাপের বাড়ি কালুয়াই, আপনার শ্বশুর বাড়ি কই? স্বামীর বাড়ি রুদ্রপুর।
এভাবে করলে সরসপুর রঙ্গ
হ্যাঁ
ও
সরসপুর ইউনিয়ন,
সরসপুর ইয়ে নিয়ে নি।
হুম,
সচিব হাসিম মাস্টারের এলাকা।
ঠিক আছে ঠিক আছে, দেখ আর কেউ কিছু কইও না।
ইগেন ডালেন, ইগেন ডালিলেন, যার মন চায় বাড়িতে নেই, এইগেন 1000।
না না, এটা এটা আপনি নিয়ে যান, আপনি নিয়ে রাতে খান, আগে এটা খান, এটা খুলি খান, এটা খান, এটা খান, এটা খান।
না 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 না, আমি কই আপনি আমার কথা শুনতে চেষ্টা করেন বড় ভাই।
হুম
শিক্ষা আছে কিন্তু।
হালিম সাহেবের নাম হালাইলাম কি এম এ হালিম কে আর বাপকে ড্রাম প্লেটে বাহরাইন আইল্যান্ডে পার্সিয়ান গাল কিনে দিলাম আপনি।
হুম হুম হুম।
এই মেয়ে আপনার মতো কি বেরোজগারি।
আপনার কথা তো সব আমার মাথার উপর দিয়ে যাইতেছে, আমি বুঝি না কিছু।
দিয়া সংসার রইলে হইবে আরি, গরিব রাষ্ট্রে তো কেন দেখেন সোলাই ফোলাই বস্তা ভরে নি খাইতে হইব, এমন কোনো আদেশ আল্লাহ আমারও দেয় নাই।
হুম। না না না।
কি নালো দেখ দাও
হুম। আচ্ছা ঠিক আছে, তো এটা খান, হ্যাঁ খাই আল্লাহ নাম পড়ে জানছি দা।
কি ঢালো।
ওকে, না এটা নিয়ে যান আপনি,
এখন বাড়িতে
এখানে
আপনার এগুলো আপনি নিয়ে
আরে আমার বাড়ির মধ্যে স্বর্ণের সিংহাসন তৈরি হবে।
আনার লই যে
ও মা
হুম।
ও মা কি রে
হ্যাঁ,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
আমি পুরা বিশ্বের রানী, আমার বাড়িতে হইতো নাকি তোমার বাড়িতে নিয়ে একলা হইব।
তাইলে
তা নাইনের লোক আমরা দেবে রোজা রান্না কি কি
না না, এটা মনে হয় ফাইতেছে না ওনার শরীর।
এত আইনের লোক।
তুই কি?
আচ্ছা।